সুপ্রিয় ছাত্রছাত্রী, Basic Creative Academy র পক্ষ থেকে স্বাগতম। প্রতিদিন একটু একটু শিখলেই বড় জ্ঞানী হওয়া যায়। চলো শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাস নিব আমরা নবম দশম শ্রেণীর নবম অধ্যায়ের 9.2। আমরা এর আগে 15 পর্যন্ত করাইছি, আজকে 16 নম্বর করাবো। 16 নম্বর অঙ্ক তোমরা দেখো যে এখানে বলছে সাইন 2a, মানে এর দ্বিগুণ 2a সমান 2 tan a divided by 1 plus tan square a। শর্ত দিছে যদি এ সমান 45 ডিগ্রি হয়, তাহলে আমরা এখানে যে বাম পক্ষ লিখি, সমান চিহ্নের এই পাশে থাকলে বাম পক্ষ, বাম পক্ষ সমান সাইন 2a, sign 2 এর মান কত দেওয়া আছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি এখানে লিখলাম, এখানে লিখে দাও যেহেতু এ সমান 45 ডিগ্রি সমান সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান কত 1, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1। তো বাম পক্ষের মান আমরা পাইছি, এখন আমরা ডান পক্ষ লিখব। ডান পক্ষ সমান 2 tan a divided 1 plus tan square a। এই এর মান 45 ডিগ্রি এখানে বসিয়ে দাও, তাহলে 2 tan এর মান 45 degree divided 1 plus tan square এর মান 45 ডিগ্রি এখানে লিখে দিলাম, সমান। দেখো শিক্ষার্থীরা দেখো 2, এখানে 2 আছে, 2 লিখলাম, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। এটা কেমন ভাবে 1 আসে এগুলো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি শিখিয়ে দিয়েছি। এখন tan 45 ডিগ্রির মান 1 লিখলাম, 1 প্লাস tan 45 ডিগ্রির মান 1, স্কোয়ার আছে, স্কোয়ার দাও, 2 দিয়ে 1 কে গুণ করলে 2 হয়, 1 প্লাস 1 এর পাওয়ার যা কিছু থাকুক না কেন 1 হবে, 1 এর বর্গ করলে 1 সমান 2 ডিভাইডেড বাই 2। এরই পরের লাইন 2 দিয়ে 2 কে ভাগ করলে 1 হয়। দেখো এখানে বাম পক্ষেও 1 আছে, ডান পক্ষেও 1 আছে, তাহলে এটা আমরা ডান পক্ষ লিখছি, বাম পক্ষ আর ডান পক্ষ সমান, সুতরাং আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে এই অঙ্কের 12 থেকে 17 পর্যন্ত দেখাও যে বলছে, এই জন্য আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ এখানে দেখানো হলো, দেখানো হলো। আবার বলতেছি দেখো এখানে 12 থেকে 17 পর্যন্ত আমাদের দেখাইতে বলছে sin 2a সমান 2 tan a divided by 1 plus tan square a যদি এ সমান 45 ডিগ্রি হয়। এই সমান চিহ্নর এই পাশে বাম পক্ষ, বাম পক্ষ সমান sin 2a, sin 2 এর মান 45 ডিগ্রি এখানে লিখছি, 45 দিয়ে 2 কে গুণ করলে 90 ডিগ্রি, sin 90 ডিগ্রির মান 1। এইবার এই সাইডে ডান পক্ষ সমান 2 tan a divide by 1 plus tan square a, 2 tan এর মান 45 ডিগ্রি লিখছি, 1 প্লাস tan square এর মান 45 ডিগ্রি, 2 tan 45 ডিগ্রির মান 1 আর 1 প্লাস tan 45 ডিগ্রির মান 1, 1 স্কোয়ার, 2 1 2 1 আর 1এর বর্গ, 1এর বর্গ যা কিছু থাকুক না কেন 1ই হবে, 1 আর 1 2, 2 দিয়ে 2 কে ভাগ করলে 1। তাহলে বাম পক্ষ 1 আসছে, ডান পক্ষ 1 আসছে, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো।